আচ্ছা, পূর্ব বর্ধমানের একটা গ্রামের নাম শুনলাম সম্প্রতি, ভিডিও হল গ্রাম। নামটা বেশ অদ্ভুত, তাই না? কিন্তু এর পেছনের গল্পটা শুনলে বোঝা যায় গ্রামের পরিচয়ের সঙ্গে নামটা কিভাবে জড়িয়ে গেছে।
হ্যাঁ, গ্রামের মোড়ে একটা পুরনো সিনেমা হল ছিল, তরবারি ভিডিও হল। আর ওই হলকে ঘিরে গোটা গ্রামের পরিচিতিটাই তৈরি হয়েছিল।
আর আমাদের আজকের আলোচনার কেন্দ্রে আছেন ওই গ্রামেরই একজন, হিরালাল চক্রবর্তী। আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো বলছে তার জীবনটা যে কোনো সিনেমার গল্পের চেয়ে কম রোমাঞ্চকর নয়।
ঠিক, একজন ভিডিও হলের টিকিট চেকার থেকে ডিএসপি হয়ে ওঠার গল্প। তবে এই গল্পগুলো শোনার সময় একটা জিনিস মাথায় রাখা ভালো।
কি বলুন তো?
আমরা তো শেষটা জেনেই গল্পটা শুনি, তাই আমাদের মনে হয় পুরো যাত্রাটা যেন একটা সরল রেখায় ঘটেছে। কিন্তু যে মানুষটা ওই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তার কাছে তো প্রতিটা দিনই ছিল অনিশ্চয়তায় ভরা।
দারুণ একটা পয়েন্ট। তার দৃষ্টিকোণ থেকে তো ভবিষ্যৎটা দেখাই যাচ্ছিল না।
একদম। তাই আজকের আলোচনায় আমার মনে হয় সবচেয়ে আকর্ষণীয় দিকটা হবে ওই অনিশ্চয়তার ভেতর থেকে কিভাবে একটা নিশ্চিত ভবিষ্যৎ তৈরি হলো, সেই প্রক্রিয়াটা খুঁজে বের করা।
চলুন তাহলে ঠিক এটাই করা যাক। শুধু সাফল্যের গল্প নয়, বরং এর পেছনের লড়াই, দ্বিধা আর ওই ছোট ছোট সিদ্ধান্তগুলো একটু কাছ থেকে দেখি, যা হিরালাল চক্রবর্তীকে তৈরি করেছিল। তাহলে গল্পের শুরুটা করা যাক সেই তরবারি ভিডিও হল থেকে।
একদম শুরু থেকে।
হিরালালের বয়স তখন মাত্র ১৯। কাজ বলতে টিকিট কাউন্টারে বসা, টিকিট ছেঁড়া,
সিনেমার পোস্টার লাগানো
আর মাইকে করে সিনেমার ঘোষণা দেওয়া। দৃশ্যটা একবার ভাবুন।
হ্যাঁ, সোর্সগুলোতে তো তার সেই ঘোষণার একটা নমুনাও দেওয়া আছে, বেশ মজার।
হ্যাঁ, মাইক হাতে হয়তো বলতেন, চলে আসুন, আজ রাত ৮টায় ব্লকবাস্টার শো, দৌড়াবেন না, আসুন সীমিত।
এই দৃশ্যটা মাথায় রাখলে তার পরের জীবনটা সত্যি অবিশ্বাস্য মনে হয়।
কিন্তু এখানেই তার চরিত্রের প্রথম ঝলকটা আমরা পাই। গ্রামের লোকেরা তাকে ঠাট্টা করে ডাকত ভিডিও হলের হিরো। এই বয়সে এই ধরনের ঠাট্টা তো আত্মবিশ্বাসে খুব বড় ধাক্কা দিতে পারে।
যে কেউ ভেঙে পড়তে পারত, কিন্তু হিরালাল অন্যরকম ছিলেন। তিনি নাকি এই ঠাট্টাকে গায়ে মাখতেন না।
এই মানসিক দৃঢ়তাটা উনি পেলেন কোথা থেকে?
আমাদের সোর্স বলছে তার নিজের একটা দর্শন ছিল। উনি ভাবতেন, ছোট কাজ নয়, ছোট মানসিকতা মানুষকে ছোট করে।
১৯ বছরের একটা ছেলের মুখে এই কথাটা কিন্তু খুব গভীর।
ঠিক। আমার মনে হয় দুটো জিনিস কাজ করেছে। এক, হয়তো সিনেমার পর্দায় নায়কদের হার না মানা মনোভাব তাকে অনুপ্রেরণা দিত। আর দুই, এটা তার নিজের ভেতরের কোনো লড়াইয়ের ফলও হতে পারে।
মানে তিনি হয়তো পর্দার নায়কদের দেখতেন আর বাস্তবে নিজের জীবনের নায়ক হওয়ার মহড়া দিতেন।
বাহ, খুব সুন্দর করে বললেন। আচ্ছা, ভিডিও হলের এই অভিজ্ঞতা তো গেল, কিন্তু জীবন তো আরও কঠিন। এর পরের অধ্যায়টা তো আরও বেশি পরিশ্রমের, পূর্বস্থলী গ্যাস অফিসের ডেলিভারি ম্যান।
হ্যাঁ, কাঁধে ভারী সিলিন্ডার আর সাইকেলে করে রোদে বৃষ্টিতে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দেওয়া। এই কাজটা তাকে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছে।
কি কি?
তিনি পৌঁছে যেতেন মানুষের রান্নাঘরে, তাদের দৈনন্দিন জীবনে।
আচ্ছা।
কোন রাস্তা কোথায় মিশেছে, কোন গুদামে কখন মাল ওঠানামা করে, কোন বাড়ির লোকজনের স্বভাব কেমন, এসব খুঁটিনাটি তার মাথায় গেঁথে যাচ্ছিল।
তার মানে তিনি নিজের অজান্তেই তার ভবিষ্যতের কর্মক্ষেত্রের জন্য একটা ফিল্ড রিসার্চ করে রাখছিলেন।
একদম। তখন তো তিনি জানতেন না যে এই অভিজ্ঞতাটাই একদিন তার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে।
কিন্তু এই কঠিন জীবন থেকে বেরিয়ে আসার স্বপ্নটা, সেই প্রেরণাটা এলো কোথা থেকে?
এখানেই তার পরিবারের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, বিশেষ করে তার স্ত্রী সীমা।
একদিন তিনি হিরালালকে এমন একটা কথা বলেন যা হিরালাল নিজে হয়তো কোনোদিন ভাবার সাহসও করেননি।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেন, তুমি তো পুলিশ হতে পারো, আমি জানি তোমার দ্বারা সম্ভব।
ভাবা যায়, একজন ডেলিভারি ম্যানকে তার স্ত্রী বলছেন তুমি রাজ্যের একজন অফিসার হতে পারো।
হিরালালের নিজেরই বিশ্বাস হয়নি। সোর্স বলছে তার প্রথম প্রতিক্রিয়া ছিল হেসে উড়িয়ে দেওয়া।
কি বলেছিলেন তিনি?
বলেছিলেন, আমি যে ভিডিও হলে টিকিট ছিঁড়েছে আর লোকের বাড়ি বাড়ি গ্যাস সিলিন্ডার পৌঁছে দিয়েছে, আমি হব পুলিশের অফিসার।
তার উত্তরেই বোঝা যাচ্ছে তিনি নিজেকে ওই জায়গায় কল্পনাও করতে পারছিলেন না।
কিন্তু সীমার পরের কথাটা ছিল আরও শক্তিশালী। তিনি বলেছিলেন, সাহসীরাই তো ইউনিফর্ম পরে, এর জন্য চাকরি নয়, চরিত্র লাগে, আর সেটা তোমার আছে।
অসাধারণ একটা কথা।
খুব গুরুত্বপূর্ণ কথা। সীমা কিন্তু তার পড়াশোনা বা যোগ্যতার কথা বলেননি, বলেছেন চরিত্রের কথা। তিনি সেই দৃঢ়তাটা দেখেছিলেন যা হিরালালকে ভিডিও হলের হিরো শুনেও ভেঙে পড়তে দেয়নি।
এই বিশ্বাসটাই হয়তো সেই স্ফুলিঙ্গ ছিল।
একদম, যা হিরালালের ভেতরের আগুনটাকে জ্বালিয়ে দেয়।
আর সেই আগুন জ্বলের পরেই তো শুরু হলো আসল লড়াই। একদিন পূর্বস্থলীর একটা বইয়ের দোকানে তার চোখে পড়ল পুলিশ সার্ভিস স্পেশাল WBCS নামের একটা বই।
মানে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষা, রাজ্যের সিভিল সার্ভিসের সর্বোচ্চ স্তর।
হ্যাঁ, আর বইটার দাম ছিল ১৫০ টাকা।
আর এখানেই গল্পটা একটা সিনেমার মতো মোড় নেয়।
হ্যাঁ, তার পকেটে সেদিন ঠিক ১৫০ টাকাই ছিল।
শেষ সম্বল।
একবার ভাবুন, আমাদের পকেটে শেষ টাকাটা থাকলে আমরা হয়তো মাসের বাজার বা বাচ্চার জন্য কোনো দরকারি জিনিসের কথা ভাবতাম। কিন্তু হিরালাল সেই টাকা দিয়ে একটা বই কিনলেন, একটা স্বপ্ন কিনলেন।
এটা শুধু একটা বই কেনা ছিল না।
না, এটা ছিল ভবিষ্যতের উপর নিজের সর্বস্ব বাজি রাখা। এই একটা সিদ্ধান্তই হয়তো তাকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছিল।
এর পরের দিনগুলো তো ছিল আক্ষরিক অর্থেই এক যুদ্ধ।
হ্যাঁ, সোর্সে বলা হয়েছে রাতের পর রাত যখন পুরো গ্রাম ঘুমিয়ে পড়ত, তিনি মোমবাতির আলোয় পড়তেন।
দিনের বেলা সাইকেলে গ্যাস সিলিন্ডার বিলি করার পর শরীর আর কতটুকুই বা শক্তি বাকি থাকে। এবং এটা শুধু পড়ার সংগ্রাম ছিল না, এটা ছিল সময়ের বিরুদ্ধে, নিজের ক্লান্তির বিরুদ্ধে আর পারিপার্শ্বিকতার বিরুদ্ধে একটা লড়াই। হয়তো তার মনেও সন্দেহ আসত, দ্বিধা কাজ করত, কিন্তু সেই সময় তাকে শক্তি জুগিয়েছে তার নিজেরই একটা ভাবনা।
কি ভাবতেন তিনি?
তিনি ভাবতেন, আমি যদি একটা গোটা ভিডিও হল একা চালাতে পারি, তাহলে একটা ব্যবস্থাকেও তো বদলাতে পারি।
বাহ, এই ভাবনাটা কিন্তু খুব আকর্ষণীয়। তিনি তার অতীত অভিজ্ঞতাকে ছোট করে দেখছেন না।
একদম। তিনি ভিডিও হল চালানোর অভিজ্ঞতাকে একটা ম্যানেজমেন্ট স্কিল হিসেবে দেখছেন। ভিড় সামলানো, মানুষের সাথে কথা বলা, একটা ছোট সিস্টেমকে সচল রাখা, এই সবই তো ব্যবস্থাপনার অংশ।
তার মানে তিনি সেই ছোট অভিজ্ঞতাকেই একটা বড় ক্যানভাসে প্রয়োগ করার সাহস পাচ্ছিলেন।
ঠিক। এটা প্রমাণ করে তিনি তার অতীতকে বোঝা মনে করেননি, বরং ওটাকেই সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন।
বছরের পর বছর এই পরিশ্রমের পর অবশেষে সেই দিনটা এলো।
ফলাফলের দিন।
আর সেই দিনের ছবিটা নাকি ছিল দেখার মতো, পুরো ভিডিও হল বাজার লোকে লোকারণ্য।
কিন্তু কেউ সিনেমা দেখতে আসেনি, তাই তো?
না, সবাই অপেক্ষা করছিল ভিডিও হলের হিরোর ফলাফলের জন্য।
এটা একটা অসাধারণ সামাজিক পরিবর্তনের ছবি। যে মানুষগুলো তাকে নিয়ে একসময় ঠাট্টা করত, তারাই তার সাফল্যের অংশীদার হতে সেদিন অপেক্ষা করছিল।
তার লড়াইটা আর শুধু তার একার ছিল না।
না, এটা গোটা গ্রামের লড়াই হয়ে উঠেছিল। তার সাফল্যের সাথে জড়িয়ে গিয়েছিল ভিডিও হল গ্রামের সম্মান।
এবং তারপর সেই ঘোষণাটা হল, কেউ একজন চিৎকার করে বলে উঠল, হিরালাল চক্রবর্তী পাশ করেছে, আমাদের হিরো এখন ডিএসপি।
গোটা গ্রাম নাকি আনন্দে ফেটে পড়েছিল।
হ্যাঁ, যারা তাকে নিয়ে হাসাহাসি করত তারাই গর্ব করে বলতে শুরু করল, আমাদের গ্রামের ছেলে, ভিডিও হলের হিরো এখন DSP হিরালাল।
সাফল্য মানুষের পরিচয় বদলে দেয়, আর সেই সঙ্গে তাকে ঘিরে থাকা মানুষগুলোর দৃষ্টিভঙ্গিও।
এরপর তার জীবনে এলো সবচেয়ে আবেগঘন মুহূর্তগুলোর একটা। তার প্রথম পোস্টিং হল সেই পূর্বস্থলী থানাতে,
যেখানে তিনি একটা সময়ে গ্যাস সিলিন্ডার বিলি করতেন।
ভাবুন একবার, যে রাস্তায় তিনি কাঁধে সিলিন্ডার নিয়ে হেঁটেছেন, ঘাম ঝরিয়েছেন, সেই রাস্তায় যখন পুলিশের জিপের সাইরেন বাজিয়ে ঢুকছেন, অনুভূতিটা কেমন হতে পারে?
একটা বৃত্ত যেন সম্পূর্ণ হল। তিনি কিন্তু তার অতীতকে অস্বীকার করে এগিয়ে যাননি,
বরং অতীতে ফিরেই নিজের সাফল্যকে প্রতিষ্ঠা করেছেন।
আর এখানেই তার চরিত্রের বিনয় আর মাটির সাথে সংযোগটা স্পষ্ট বোঝা যায়।
গল্পের সবচেয়ে সুন্দর দৃশ্যটা হল, তিনি নাকি পুলিশের গাড়িটা নিয়ে সোজা সেই তরবারি ভিডিও হলের সামনে গিয়ে থামিয়েছিলেন।
কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়েছিলেন, চোখে জল নিয়ে।
আর মনে মনে বলেছিলেন, তুমি আমাকে লড়াই শিখিয়েছ, আমি ফিরেছি।
এই দৃশ্যটা বুঝিয়ে দেয় তিনি তার শুরুকে, তার শেকড়কে ভোলেননি। আর আমাদের শেকড়টা যতই সাধারণ হোক না কেন, ওটাই আমাদের সবচেয়ে বড় শক্তি।
আচ্ছা, ডিএসপি হিসেবে যোগ দেওয়ার পর তার প্রথম বড় চ্যালেঞ্জটা কি ছিল?
পূর্বস্থলীর গ্যাস মাফিয়া চক্রকে ধরা। এই চক্র গ্যাস সিলিন্ডার চুরি, জাল রসিদ তৈরি আর চোরাই কন্টেনার বিক্রির মতো অবৈধ কাজে যুক্ত ছিল। বেশ প্রভাবশালী একটা সিন্ডিকেট।
নতুন অফিসার হিসেবে এটা তো একটা বিরাট পরীক্ষা ছিল।
আর এখানেই তার পুরনো অভিজ্ঞতা তার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠল।
কিভাবে?
আইনের বই পড়ে যা জানা সম্ভব নয়, হিরালাল তা জানতেন তার বাস্তব অভিজ্ঞতা থেকে। কোন রাস্তা দিয়ে চোরাইমাল পাচার হয়, কোন গুদামে সিলিন্ডার লুকিয়ে রাখা হয়, সিন্ডিকেটের কোন লোক কোথায় থাকে, এই সব তথ্য তার নখদর্পণে ছিল।
কারণ এই মাঠেই তো তিনি নিজে খেলেছেন।
একদম, তিনি সিস্টেমটাকে ভেতর থেকে চিনতেন।
তার মানে একজন সাধারণ গ্যাস ডেলিভারি ম্যান হিসেবে তিনি যে জ্ঞান অর্জন করেছিলেন,
একজন ডিএসপি হিসেবে তিনি সেই জ্ঞানকেই কাজে লাগালেন। আইনের জ্ঞানের সাথে তার এই বাস্তব অভিজ্ঞতা মিশে এক অপ্রতিরোধ্য শক্তি তৈরি করেছিল।
ফল কি হল?
যা হওয়ার তাই হলো। মাত্র 15 দিনের মধ্যে পুরো সিন্ডিকেট ভেঙে পড়ল।
পুলিশ বিভাগও তো নিশ্চয়ই অবাক হয়েছিল।
খুবই। সোর্স বলছে ডিপার্টমেন্টের ভেতর কানাঘুষো শুরু হয়েছিল যে এই ডিএসপি শুধু আইন জানে না, রাস্তাও চেনে।
এটাই ছিল তার সবচেয়ে বড় প্রশংসা, তাই না?
অবশ্যই।
এটাই বোধহয় এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। পুঁথিগত বিদ্যার চেয়ে বাস্তব অভিজ্ঞতা অনেক সময় অনেক বেশি কার্যকরী হতে পারে।
ঠিক। হিরালালের জীবন প্রমাণ করে দেয় যে কোনো অভিজ্ঞতাই ফেলনা নয়। একটা ভিডিও হলে টিকিট কাউন্টার বা সাইকেলে করে গ্যাস বিলি করার অভিজ্ঞতাও সঠিক সময়ে সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠতে পারে।
একদম। তার প্রতিটি কাজ, প্রতিটি অভিজ্ঞতা যেন তাকে একজন ভালো পুলিশ অফিসার হওয়ার জন্যই তৈরি করছিল।
হ্যাঁ, তিনি যখন মানুষের বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দিতেন, তখন তিনি শুধু সিলিন্ডার নয়, তাদের জীবনের সমস্যার কথাও শুনতেন, তাদের চিনতেন। এই সংযোগটাই তাকে একজন জনদরদি অফিসার হতে সাহায্য করেছে।
তাহলে হিরালাল চক্রবর্তীর গল্পটা আমাদের এটাই দেখায় যে দৃঢ় চরিত্র, কঠোর পরিশ্রম আর সঠিক প্রেরণা থাকলে যে কোনো সাধারণ শুরু থেকেও অসাধারণ সাফল্য পাওয়া সম্ভব।
হ্যাঁ, আর তার জীবনের মূল বার্তাটি হয়তো তার স্ত্রীর বলা সেই কথাটার মধ্যেই লুকিয়ে আছে।
ইউনিফর্ম সাহসীদের গায়ে মানায়।
ঠিক। তবে এখানে একটা বিষয় যোগ করা দরকার। হিরালালের গল্পটা নিঃসন্দেহে অনুপ্রেরণার, কিন্তু এটাও মনে রাখা দরকার, এরকম হাজারো লড়াইয়ের মধ্যে হয়তো একজন হিরালাল সফল হন,
মানে এর পেছনে আরও অনেক ফ্যাক্টর কাজ করে।
হ্যাঁ, তার সাফল্য শুধু তার একার লড়াইয়ের ফল নয়। এর পেছনে তার স্ত্রীর বিশ্বাস, সঠিক সময়ে একটা বই খুঁজে পাওয়া বা তার নিজের শারীরিক ও মানসিক সহনশীলতা, অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছে।
খুব গুরুত্বপূর্ণ একটা পর্যবেক্ষণ। এটা গল্পটাকে আরও বাস্তবসম্মত করে তুলল।
তাই তার গল্প থেকে অনুপ্রেরণা নেওয়ার পাশাপাশি এটাও বোঝা জরুরি যে সিস্টেমের সমর্থন ছাড়া শুধু ব্যক্তিগত লড়াই দিয়ে সবাই হয়তো এতটা পথ এগোতে পারে না।
আলোচনা শেষ করার আগে সোর্সের একটা লাইন আমার মাথায় ঘুরছে।
বলুন।
সেখানে বলা হয়েছে, জীবনে কোনো কাজ অকারণে আসে না।
ঠিক। আর এই কথাটা আমাদের প্রত্যেকের জন্য একটা প্রশ্ন তৈরি করে।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, আমাদের জীবনের আপাত দৃষ্টিতে ছোট, বিরক্তিকর বা গুরুত্বহীন অভিজ্ঞতাগুলো, যেগুলোকে আমরা হয়তো মাঝে মাঝে ভুলে যেতে চাই বা ছোট করে দেখি, সেই অভিজ্ঞতাগুলো আসলে আমাদের কোনো বড় লড়াইয়ের জন্য প্রস্তুত করছে।
আমরা হয়তো এখন সেটা বুঝতে পারছি না।
হ্যাঁ, কিন্তু ভবিষ্যতে হয়তো হিরালালের মতোই আমরাও আবিষ্কার করব যে আমাদের সবচেয়ে বড় শক্তিটা আমাদের সেই ফেলা আসা সাধারণ অতীতেরই মধ্যে লুকিয়েছিল।